Hello friends, welcome back to my channel Debjani's vlog. আজকে তোমাদের সঙ্গে একটা স্কিন কেয়ার শেয়ার করবো। স্কিন কেয়ার বলতে আমাদের ধরো আমাদের স্কিন কেয়ার বলতে শুধু মুখের যত্ন তাই নয়, আমাদের এই শীতের সময় সবথেকে বেশি জরুরি যেটা আমাদের হাত পায়ের যত্ন। মুখের সাথে সাথে আমাদের হাত পায়ের যত্ন না করলে কিন্তু হাত পা খুবই বাজে লাগে দেখতে। আর বিশেষ করে শীতের সময় যেটা প্রবলেম সেটা হলো আমাদের পা ফাটা। তো অনেকেরই এই প্রবলেমটা হয়, বিশেষ করে যারা একটু কেয়ার কম করে তাদের পা ফেটে খুবই খারাপ অবস্থা হয়ে যায়, আর একটা সময় গিয়ে পা নিয়ে খুবই ভুগতে হয়, আর পাটাকে দেখতেও বিচ্ছিরি লাগে। তো সেক্ষেত্রে আজকে তোমাদের সঙ্গে এই পায়ের গোড়ালি ফাটা বা পায়ের যত্ন কি করে করতে হয়, পা কিভাবে সুন্দর করতে হয়, সেই স্কিন কেয়ারটাই শেয়ার করব। তো আমার চ্যানেলে অনেকগুলো এই পায়ের গোড়ালি ফাটার ভিডিও রয়েছে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। আর সেই ভিডিওগুলো আমি এন্ড স্ক্রিনে বা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেগুলো দেখে নিও। অনেকগুলো রেমেডি রয়েছে। তো আজকে তোমাদের সঙ্গে একটা রেমেডি শেয়ার করব যেটাতে তোমাদের শুধু গোড়ালি ফাটা নয়, পাটাও খুব সুন্দর হয়ে যাবে, আর পাটা নরম কোমল সফট হয়ে যাবে, আর পায়ের গোড়ালি ফাটাও ঠিক হয়ে যাবে। তো চলো কি করে আজকে আমি এই পায়ের যত্ন করি দেখে নেওয়া যাক।
বন্ধুরা, এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর এর মধ্যে নিয়ে নেব নারকেল তেল। কোকোনাট অয়েল আমাদের স্কিনের জন্য খুবই ভালো, বিশেষ করে এই শীতের সময় তো খুবই কাজ করে। তো এখানে আমি 2 চামচ মতো নারকেল তেল নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে নেব হচ্ছে চিনি। তো তোমরা এখানে চিনি নিয়ে নেবে 1 চামচ মতো। আমি গুঁড়ো করা যে চিনিটা রয়েছে সেটা নিয়েছি, খুব গুঁড়ো না, আধ ভাঙা চিনিটা নিয়েছি। তোমরা চাইলে দানা চিনিটাও নিতে পারো। এবার এই চিনিটার সঙ্গে তেলটা মিক্স করে নিলাম। এবার এর মধ্যে দেব হচ্ছে মধু, 1 চামচ মধু নিয়ে নিলাম। এখন এই তিনটি জিনিস ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আরেকটি উপাদান দেব, সেটাও আমাদের স্কিনের জন্য খুবই উপকারী, সেটা হচ্ছে কফি। কফি আমরা সবাই খেয়ে থাকি, কিন্তু এটা কিন্তু স্কিনের ট্যান দূর করতে সহায়তা করে, স্কিনকে ফেয়ার করতেও সহায়তা করে। তো এখানে 1 চামচ কফি নিয়ে নিলাম, কফি পাউডার। তো এখন এই সবগুলো উপাদানকে মিক্স করে নেব। এটা যদি ঘন হয়ে যায় তাহলে 1 চামচ জল দিয়ে এটা গুলে নেবে। তো দেখো এটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে, তৈরি হয়ে গেল আমাদের পায়ে ব্যবহার করার স্ক্রাব। তো দেখো পাটা কিন্তু একটু রুক্ষ সূক্ষ্ম হয়ে আছে, কেননা পাটা কয়েকদিন ধরে কেয়ার করা হয়নি, কিন্তু পা ফাটা নেই, কেননা আমি এই রেমেডিগুলো মাঝে মধ্যে করে থাকি, সেই জন্য পা ফাটা নেই। এখন এটা স্ক্রাব করব পায়ের মধ্যে, পুরো পায়ে করব, গোড়ালিতেও করব। এটা যেদিন করবে সেদিন অবশ্যই করে স্নানের সময় ভালো করে বডি ওয়াশ দিয়ে ভালো করে পাটাকে স্ক্রাব দিয়ে বা লোফা দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করে রাখবে। এতে করে এই জিনিসটা ভালো কাজ করবে, কেননা পায়ের মধ্যে যদি ধুলো ময়লা থাকে তার মধ্যে এই জিনিসটা ভালো কাজ করবে না। সেই জন্য স্নানের সময় অবশ্যই করে পাটাকে পরিষ্কার করে রাখবে। আর এটা যে কোনো সময় তোমরা করতে পারো, বিশেষ করে রাত্রে করলে বেশি ভালো হয়, পায়ের যত্ন রাত্রে ভালো হয়। তো তারপর কি করবে, পাটাকে ভালো করে হাত দিয়ে ঘষে নেবে, গোড়ালি সহ পুরো পায়ে ভালো করে ঘষে নেবে। এর মধ্যে যে তেল রয়েছে সেটা খুব ভালোভাবে কাজ করবে স্কিনে গিয়ে। এটা 2 মিনিট স্ক্রাব করার পর একটা ভিজে টাওয়াল দিয়ে পাটাকে মুছে নেবে, এক্সট্রা যে জিনিসগুলো রয়েছে ভালো করে মুছে নেবে, জল চিপে টাওয়াল দিয়ে ভালো করে মুছে নেবে। একদিনেই তোমাদের পা দেখবে সফট হয়ে যাবে, নরম হয়ে যাবে আর পায়ের ট্যানও উঠে যাবে। তো দেখো সুন্দর করে পাটা এরকম করে মুছে পরিষ্কার করে নেবে। দেখো পাটা কতটা সফট হয়ে গেল একবার ব্যবহার করাতেই। তো এবার কি করবে, পাটা কিন্তু সফট হয়ে গেছে। তো এইভাবে তোমরা ঘুমিয়ে পড়বে। আজকে আর কিছু ব্যবহার করার দরকার নেই, তবে প্রত্যেকদিন রাত্রে শোবার আগে যে জিনিসটা তোমরা ব্যবহার করবে সেটা এখন দেখাবো। তো বন্ধুরা, আমরা নিয়ে নেবো ভ্যাসলিন। ভ্যাসলিন তোমরা এমনিও ব্যবহার করতে পারো, তবে এই জিনিসগুলোর সঙ্গে মিশিয়ে ব্যবহার করলে এর গুণাগুণটা আরও বেড়ে যায়। আমি এখানে হাফ চামচ ভ্যাসলিন নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নেবো কোকোনাট অয়েল, 1 চামচ বা 2 চামচ নিতে পারো কোকোনাট অয়েল। এবার এই ভ্যাসলিনের সঙ্গে কোকোনাট অয়েলটাকে ভালো করে মিশিয়ে নেবে, সুন্দর করে মিশিয়ে নেবে। এর মধ্যে আরেকটা উপাদান তোমরা দিতে পারো, সেটাও খুব ভালো কাজ দেবে, সেটা হচ্ছে গ্লিসারিন। শীতের সময় যেহেতু গ্লিসারিন খুব ভালো কাজ দেবে, হাফ চামচের মতো গ্লিসারিন তোমরা নিয়ে নেবে এর মধ্যে। এবার এই জিনিসটা তৈরি হলো, এটা কিন্তু দুর্দান্ত কাজ করবে। রাত্রে শোবার আগে যদি এটা তোমরা মেখে ঘুমাতে পারো তাহলে পুরো রাত্রিতে পাটা রিপেয়ার হবে। একটা কৌটোর মধ্যে ভরে রেখে দেবে, এটা প্রত্যেক দিন বানানোর দরকার নেই, এটা সপ্তাহে একদিন করে বানাবে, পুরো সপ্তাহ এটা মাখবে। তো এই জিনিসটা পুরো সপ্তাহ যদি তোমরা পায়ের মধ্যে মাখো তাহলে তোমরা পা দেখে অবাক হয়ে যাবে। তো দেখো আজকে এটা লাগাবো, কালকে যেহেতু পাটা স্ক্রাব করেছি তো এটা প্রত্যেক দিন শোবার আগে লাগাবে। তো আমি পায়ের মধ্যে লাগিয়ে নিচ্ছি। ঠিক শোয়ার আগে পাটা জল দিয়ে ধুয়ে মুছে তারপর এটা লাগিয়ে শুয়ে পড়বে। আর স্নানের সময় অবশ্যই পাটাকে পরিষ্কার করে রাখবে, পরিষ্কার পায়ে এটা লাগাবে তাহলে ভালো কাজ দেবে। তো দেখো পাটা কতটা সফট হয়ে গেছে আর অনেকটা পরিষ্কারও হয়ে গেছে। তারপর তোমরা নেল পলিশ পরে নিতে পারো, পায়েল পরে নিতে পারো, পাটা কিন্তু অনেকটা সফট হয়ে যাবে। এইভাবে তোমরা 7 দিন করে দেখো, নিজের পা দেখে অবাক হয়ে যাবে, পায়ের গোড়ালিও ফাটবে না আর পাটা সুন্দর হয়ে যাবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করবো, সবাই ভালো থেকো, নমস্কার।